রান তাড়ার লড়াইয়ে ভারত অস্ট্রেলিয়ায় টেস্টে দর্শক উপস্থিতির নতুন রেকর্ড। টেস্ট ক্রিকেট মরে যাচ্ছে এমন একটা গুঞ্জন আছে, তবে টেস্টের মতো টেস্ট হলে উল্টোটাও ঘটে। মেলবোর্ন এমসিজি টেস্টের কথাই ধরুন, দর্শক উপস্থিতির নতুন রেকর্ড হয়েছে চলমান এই বক্সিং ডে টেস্টে। এই 5 দিনের মধ্যে এমসিজির গেট দিয়ে খেলা দেখতে ঢুকেছেন 3,50,700 এর বেশি দর্শক। অস্ট্রেলিয়ায় যা কোনো টেস্টে সর্বোচ্চ দর্শক উপস্থিতির রেকর্ড। 1937 সালে এমসিজিতে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যকার টেস্টে 3,50,534 দর্শক উপস্থিতির রেকর্ড টপকে গেছে এবারের বক্সিং ডে টেস্ট। মেলবোর্নে আজ পঞ্চম দিনে জয়ের জন্য 340 রানের লক্ষ্যে ব্যাট করছে ভারত। 3 উইকেটে 33 রান নিয়ে মধ্যাহ্নভোজ বিরতিতে গিয়েছিল সফরকারীরা। এ প্রতিবেদন লেখা পর্যন্ত তাদের সংগ্রহ 3 উইকেটে 86। ব্যাট করছিলেন যশস্বী জয়সওয়াল 52 ও ঋষভ পন্ত 14। ক্রিকেট অস্ট্রেলিয়া সিএ আজ জানিয়েছে, পঞ্চম দিনে প্রথম সেশনে এরই মধ্যে 51,371 জন দর্শক এসেছেন এমসিজিতে। বিকেলের সেশনে দর্শক আরও বাড়বে।
এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।